জমিনের মাঝে, এই জমিনের মাঝে ওলি আল্লাহর অবদান যে বেটায় বলিয়া মুসলমান দাবি করবায়, আমার উস্তাদের মতো সম্মান করি আমি হুজুর, যদিও সরাসরি আমার উস্তাদ নাই, কিন্তু আমি বিশ্বাস করি আমার উস্তাদের উস্তাদ সমর্থন। আমার মুরব্বী সকল সাক্ষী রেখে আমি কইয়া, যদি কোনো বেটায় যদি অলি আল্লাহর অবদান রে বুলাত যাও, তোমার মাথা তলে টুপি খুলো, তোমার মারে কো মাথা টিকলি লাগাইতা, তোমার বাপরে কো দুধ ফিনতা, আজান বাদ দিয়া মাগরিবের রক্ত হুড়ু লুড়ু দেওয়াইতা। কারণ এই জমিন আজান আইছে শাহজালাল বলছে। আর তুলিয়া কো মুসলমান ঠিক না ঠিক না? আয় রে সাগর
আকাশ বাতাস দেখলে যদি,
আয় আয় রে সাগর
যদি জিহাদ মাঠে মাগস হয়, ওটা
খার শানো গাইলাম আবার যোগ ভাই জুড়ে খাও খার আসসালাম বদরুদ্দুজা আসসালাম নুরুল হুদা আসসালাম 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 তোমার দুরুদ পড়ে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ, ঠিক নি? ইন্নাল্লাহ মনে মনে ওটা বেজার হইতো, মাগন হইতো নি। এ অতদিন ওয়াজ করছে নবী তাল্লাহ কানার আব্দুল্লাহ দাইয়া কর তোমার দুরুদ পড়ে লাগছে মাইর লাগ আল্লাহ। এমনি সুলবি মারিয়া কিতা করতে ওখানে ভিতর কুয়ার পার করে, ঠিক না ঠিক না? বেটা এখন নবী তাল্লাহ কানার আব্দুল্লাহ দে গজল গা তোমার দুরুদ পড়ে ফিরিস্তা কুল গায়ে খেলা লাগছে মাথই না। তোমার দুরুদ পড়ে আল্লাহ তাআলা ফেরেশতা কুল গাহে সাল্লু আলা নিখিল সৃষ্টি তব পাক কদমে বেজে দুরুদ সালাম শামসুদ্দুহা আসসালাম বদরুদ্দুজা আসসালাম নুরুল হুদা। সৃষ্টির মাঝে তুমি চির সুন্দর, বদন চন্দ্র হতে উজ্জ্বল তোর। জোরে হোক আল্লাহু আকবার, আরো জোরে হইল আল্লাহু আকবার। আমার নবীজির চেহারা মোবারক, আমার নবীজির জিসিম মোবারক সৃষ্টির মাঝে সবচেয়ে সুন্দর।
ইয়ান উনিয়া খুব কষ্ট লাগে। সৃষ্টির মাঝে, মানুষের মাঝে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষের মাঝে না, সৃষ্টির মাঝে। সৃষ্টি বলতে কি তা? আরশ কুরসি লৌহ কলম চন্দ্র সূর্য মানব দানব আঠারো হাজার মখলুকাত আশি হাজার আলম যতটা আল্লাহ বানাইছে। কবি কইন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার সৃষ্টির মাঝে সবচেয়ে সুন্দর। কেমন সুন্দর? পূর্ণিমার চাঁদ সুন্দর না নবী সুন্দর? মাতকা নবী সুন্দর। সুবহানাল্লাহ। বদন চন্দ্র হতে উজ্জ্বল। ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান আয়েশা সিদ্দিকা একবার নবীজির চেহারা নূরের বাসায় না একবার পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চাঁদ পুরা পুরা চাঁদর বা দিশা। নবীজি জিজ্ঞাসা আয়েশা কিতা দেখো? ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর চেহারা মুবারক বেশি সুন্দর না পূর্ণিমার চাঁদ সুন্দর? মাফিয়া ওজন করিয়া মিলাইয়া যে নবী বেশি সুন্দর না চাঁদ বেশি সুন্দর? নবী এখন কোন গান মাপ মিলাইলা? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম পূর্ণিমার চাঁদর মাঝে একে দাগ আছে, কিন্তু নবীজির চেহারা মুবারকের মাঝে কোনো চিহ্ন দাগ নাই। হায় রে হায়, বেটার বেমার তো অন্য হয়। মেশকে আম্বর হতে সুবাস। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনের আত্মর মানুষে লাগা, দুনিয়ার সর্বোচ্চ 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 সবচেয়ে দামি মেশকে আম্বর দিকেও লাগায়, এর চেয়েও যদি সুগন্ধি কোন জিনিস থাকে আপনি নবীজির পবিত্র ঘাম মোবারক এর চেয়েও সুগন্ধি। সাহাবী এখন যে রাস্তাবাদী নবীজি আটিয়া যাইতা তিন দিনের ভিতরে এই রাস্তাবাদী আমরা আটিয়া গেলে বুঝে লাইতাম পারতাম যে এই রাস্তা বাই নবীজি গেছেন, কারণ নবীজির জিসিম মোবারকের গ্রান রাস্তার মাঝে রয়ে গেছে। মোল্লা বেটার বেমার এমনি হইতো, এমনি কিরমি খামড়া নি ফেটো ওখানে মূল সমস্যা। দেখো তো এটা খার সানো যাই মাতো রেলিত পারো, এটা খার সানো গাই পুরো খার সানো নবীর শান নানি নবীর শান বালাগাল উলা গাই। ও দেখো লেখা আছে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ ইন্নিল তিয়ারি হাসবা ইয়াওমান ইলা আরদিল হারাম بلغ سلامي روضة فيها النبي المحترم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله। কার শানো গাইছি? জোরে কার শানো? সালাম সালাম নবী, সালাম সালাম, খুদার হাবিব লো হাজার সালাম। সুবহানাল্লাহ। সব নবী রাসূলের তুমি সরদার, সৃষ্টির মাঝে নাই মিসাল তোমার। সব নবী রাসূলের তুমি সরদার, সৃষ্টির মাঝে নাই খুদার পরে ওগো হাবিব খুদা। সুবহানাল্লাহ। বড় করে সুবহানাল্লাহ। মাইল লাগে খালি লাগা খালি। পয়লা কইলে সৃষ্টির মাঝে তুমি সবচেয়ে সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সৃষ্টির মাঝে কেউ লগে আপনার তুলনা চলে না, কারণ আল্লাহ আপনারে সবর সর্দার বানাইয়া পাঠাইছে। না ও এন জুড়ে কইকা সুবহানাল্লাহ। মানুষের সর্দার বলে না, সাধারণ না, নবী রাসূলের সর্দার আল্লাহ নবীজিরে বানাইয়া পাঠাইছে। বড় করে কইকা সুবহানাল্লাহ। ই নবী খালি দুনিয়ায় সর্দার নি না বাবা, এন জুড়ে মাতুকা। ই নবী দুনিয়ায় আইবার আগে রুহর জগত সর্দার, ই নবীজি মায়ের পেটও সর্দার, ই নবীজি দুনিয়ায় তো সর্দার, ই নবী আলমে বরজখ সর্দার। নবীজি ফরমাইন সব পয়লা আল্লাহ জিবরাইল দিয়ে আমার কবর তোলে আমারে উঠাই নিল, আমি নবীরে দিয়ে আল্লাহ হাসরের ময়দান উদ্বোধন করবা। বড় করে আল্লাহু আকবার। আমি নবীরে আল্লাহ মাকামে মাহমুদ দান করবা। সুবহানাল্লাহ। আমি নবীরে আল্লাহ শাফাআতের অধিকার দিবা, আমি নবীর কথা সব পয়লা আল্লাহ কবুল করবা, আমি নবীর তো হাউজে কাউসার আল্লাহ দিবা, আমি নবী সব পয়লা জান্নাতের তালা দিয়া লড়াইমু, সব পয়লা আমার লাগি জান্নাতের তালা খুলিয়া দেওয়া হইব। আল্লাহ লক্ষ কোটি রহমতের ফেরেশতা হল জান্নাতি মালা লইয়া আমি নবীর লাগি অপেক্ষা করবা আর কইবা ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর জান্নাতে তশরিফ রাখুক, আপনার কারণে আল্লাহর জান্নাত আজকে ধন্য।
এই নবীরে আল্লাহ সর্দার বানাইছেন, আমি কিনা বানাইতাম সর্দার? ঠিক না? ঠিক না? ওখলাই আল্লাহ আমরা পীর মুর্শিদ ফুলতলি হিসাবে আমরা নবী প্রেম শিক্ষা দিয়া নবীর শান, নবীর মান, নবীর মর্যাদা, নবীর আশিক হইবার লাগি ওটা শিক্ষা দিয়া গেছেন। আমরা রেলি রইয়া ফুল দিয়া গাড়ি হাজাইয়া আর সেফটা বাবার খোল্লা বার করিয়া বাবা তুমি এগিয়ে চলো তোমার উপরে বুলারে ইতা আমরা হাত তুলিয়া কই ইতা আমরা আছে নি কিছু? আজ রেখো মুসলমান আমরা কোন সম্পর্ক আছে নি? আমরা মিলাদুন নবী কোন বন্ডাবি আছে নি? তে উঙ্গাইতাই কি তার কুকাইতাই কি মাথে বুঝা যায় আমরা মনে করি শেওলার লাখান পাইয়া আইছি যে টেলা মারলে হরি যায়, ওলা সুজা হয়। ই জমিন অলি আল্লাহর জমিন, ই জমিন অলি আল্লাহর জমিন। আশ্চর্য হইলা, অবাক লাগলো। মাজারও কুকীর্তি যারা করে আল্লাহ সাক্ষী রাখিয়া মুসলমান বন্ডামির বিরুদ্ধে সারা জীবন তৌফিক আন্দাজা মাতিয়া নি না মাতিয়া নি? মাতো মুসলমান মাতিয়া নি? একদিন কোন বন্ডের বক্তলিয়া কোনো গাঞ্জা কুড়ের বক্তলিয়া মাতি যাবে। অলি আল্লাহর দরবারে এটা তালা বাবা, জিঞ্জুর বাবার, গাঞ্জা বাবা, ইতার বিরুদ্ধে আমরা মাতি না মাতি না? আইজও যদি কেউ মাতে আমরা তার লোকে সাথ দিই। কেউ যদি মাজারে গিয়া শিরিক করে আমরা তার বিরুদ্ধে আচরণ করি। কেউ যদি সেজদা দেয় আমরা তার নিষেধ দিই। মাতো কোয়া। কেউ যদি বেদাত কাম করে মোমবাতি জ্বালায় কোনো প্রয়োজন ছাড়া তাইলে নিষেধ দিই। গাঞ্জাকুড় মদগুর গান গাওরা লাল রেগ লাল শালু লাল লম্বা চুলালা গোসল করছে না জোটা বাবা তালা বাবা জিঞ্জির বাবা ইটা কোনো বাবার পক্ষে আমরা নাই। যেগুলারে সাফ করার দরকার এগুলা সাফ করো। আমরা ওইখানে ধন্যবাদ জানাই, আমরা সামর্থ্য দিয়ে আমরা সহযোগিতা করি। প্রধান ঠিক না? ঠিক না? গাছটা এক হুজুরে হচ্ছে উঠিয়া এদেশে কোনো মাজার থাকতে পারবে না, শাহজালাল শাহপরানের মাজার মাটির সাথে। আমি উনিয়া কইলাম রে বাবা তোমার ভাও বড় মজবুত রে ও টুন্ডার তুমি এতদিন আসলে উন্দুরের গাছ তলে বাড়ি আইছেন রে ও কপাল বুড়া, তোমার বউয়ে তোমারে হুরন দি বাড়ি। কারণ তোমার ইতিহাস বলিও না যে গে মদ খায় এগুলো লগে শাহজালালের কোনো সম্পর্ক নাই, যে গে গাঞ্জা খায় শাহজালালে কইতা দিছই না, যে গে এই কাম করে কইল দোষী, কিন্তু আল্লাহর ওলির লগে কোনো বেয়াদবি জমিনের মুসলমানের সহ্য করতে না। হাত তুলিয়া কয় ঠিক না? ঠিক না? মনে রাখুন জানো, মনে রাখুন জানো কথাটা।
সাহেব। এই জমিনের মাঝে এই জমিনের মাঝে ওলি আল্লাহর অবদান যে বেটায় বুলিয়া মুসলমান দাবি করবায়, আমার উস্তাদের মতো সম্মান করি আমি হুজুরে, যদিও সরাসরি আমার উস্তাদ নাই, কিন্তু আমি বিশ্বাস করি আমার উস্তাদের উস্তাদ সমর্থন। আমার মুরব্বী সকল সাক্ষী রেখে আমি কইয়া, যদি কোনো বেটায় যদি অলি আল্লাহর অবদান রে বুলাত যাও, তোমার মাথা তনে টুপি খুলো, তোমার মারে কো মাথা টিকলি লাগাইতা, তোমার বাপরে কো দুধ ফিনতা, আজান বাদ দিয়া মাগরিবের রক্ত হুড়ু লুড়ু দেওয়াইতা। কারণ এই জমিন আজান আইছে শাহজালাল আর তুলিয়া কো মুসলমান ঠিক না ঠিক না? এই জমিনে শাহপরানোর উসিলা আইছে না আইছে না? এই জমিনে আল্লাহ শাহজালাল উসিলা আল্লাহ আমরা দিন দিছে, ধর্ম দিছে, আর ভাগ্যওয়ালারে যুগের এক মুজাদ্দিদ আল্লাহ ফুলতলি সাহেব কিবলারে দেওয়ার কারণে আজকের এই ফিতনার জামানাত আল্লাহ আমরা সঠিক এক রাস্তা দেয়। ঠিক নেই মুসলমান? এটা খুব সতর্ক। ফুলতলি সাহেবের পরিবারের অবদান কোন বেটায় বলিস তা সারা দুনিয়ায় বলি, সারা দুনিয়ায় বলি দাও, সারা দুনিয়ায় বলি দাও। এই সিলেটবাসীর তিলাওয়াত নর্থ বেঙ্গলের মানুষের তিলাওয়াত তো বেশ কম থাকলো না। আর আমি আব্দুল আহাদের গো শুনিয়া কই না, আমি বাস্তবে গিয়া মাতিয়া আমি নিজে পড়ছি জুম্মাত হাজার হাজার মানুষ, বড় মসজিদ, ইমাম সাহেব জুম্মার তিলাওয়াত করে খাতামাল্লাহু আলা কলবিহিম ওয়া আলা ছামিহিম, দে নমাজ বাংতাম না বাংতাম না চিন্তা। এই সিলেটের মুসলমানের তিলাওয়াত তিলা থাকলো না বেশি বেশি না। আল্লাহর ওলির উসিলায় হক কথা খান হক্কা, কি স্কুল কি মাদ্রাসা কি কলেজ কি ভার্সিটি, সব শ্রেণীর মানুষে কোরআন শরীফ পাইছে নি না পাইছে না? সহি শুদ্ধ তিলাওয়াত পাইছে নি না পাইছে না? আশা করি কইল এই জমিনও আল্লাহর ওলির পরিবারের মানুষের অবদান নাই। অত লম্বা লম্বা মাতো একটাবার চিন্তা করো না যে ওই সময় যে বেটায় উনিশ কোটি টাকার বই বেটার কথায় বাতিল করে হইছে। মাদ্রাসা ইনসো জিগাল হুজুরে, মাদ্রাসা ইনসো বৈশাখীর নামে পয়লা বৈশাখ মঙ্গল শোভাযাত্রা গর্জনাত লক্তাই দেওয়া হয়ে গেছে। আল্লামা হুসামউদ্দিন চৌধুরীর কথারে রাখতে গিয়া শেষ পর্যন্ত মাদ্রাসা ইনতো মঙ্গল শোভাযাত্রা বাতিল করে হইছে। এত নিমক হারাম হই কিলা। একজন মানুষে বাঙ্গিয়া কইছে, আমিও বহুত মাহফিলে কইছি যে অসংখ্য বক্তব্য আছে, আমি সকল নির্বাচন গেছি না। একবার বিবেক রে খামো লাগাইন জানো, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, বেটা নিজেও শেখুল হাদিস, বেটার বাপ বাংলাদেশের বিখ্যাত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, ও বেটার হুয়ার নামে মামুনুল হক সাহেবের নামে বদমাশির তহমতর কেস দেওয়া।
আমি আব্দুল আহাদ রে কইয়া দিছিল মামুনুল হকের পক্ষে মারতে, এই সময় নির্বাচনের কোনো বাতাস আছে? ওই সময় আমি মারছি না পক্ষে, ও আল্লাহ সাক্ষী রেখে মারছি না মারছি না। এত বড় একজন আলিমার করে দিয়ে দিয়ে এত বাদ তহমত তুলিয়া জেল নিয়া তিন বছর রাখতে পারছে। এবার বিবেক কাটাইন জানো, আল্লাহর বান্দায় বারবার কইছেন যে আমি সকল নির্বাচন যাইয়ার না, আমার বাধ্য করেছে। এর বাদেও দি যাইতা না, আর আল্লাহ না করুক এর চেয়ে বড় কোনো দুর্নাম বদনামে যদি আল্লাহর অলির পরিবারে যদি পাইতো তখন সহ্য করলাম না। বিবেককে আল্লাহ আল্লাহ মারছে নি, বিবেক বিবেক আল্লাহ মারছে নি, আল্লাহ মারছে। এটা খুব সতর্ক, খুব সতর্ক বাল্লা করি। আর যদি মনে করো আর যদি মনে করো যে ফুলতলি পরিবারের অবদান আমরা রূপে নাই, কিয়ামতের ময়দানের বিচার, আল্লাহর কোর্টের বিচার হইবা। আমি বারবার কইছি এই জমিন যদি শাহজালালের উসিলা যদি দিল ভাইয়া থাকি, এই কঠিন সময় আল্লাহ আমরা সঠিক রাস্তা দিছেন পীর মুর্শিদ ফুলতলি সাহেব। হ মুসলমান ঠিক না ঠিক না? আল্লাহর ওলির এক একজন আওলাদ যুগ শ্রেষ্ঠ আলিম। হক আপনি বড় সাহেবের মতো, মাইজুম সাহেবের মতো একজন শেখুল হাদিস, যুগ শ্রেষ্ঠ একজন আলিম মিলা আপনি কই মিলাইতা দেখ মিলাক মিলাক তো মাথা তো যায় বহুত দূরে দূরে। এই বন্যা আইছিল, কিছু চোখ খুলছে আব্দুল আহাদর, বিদেশ সফর বাতিল করছে। কত কোটি কত লাখ টাকা বাটইছে আল্লাহ ছাড়া আমি কইতাম। সাবর আওলাদ আমি হুজুর নিজে মানি হাত রাত পড়বার আগে মুফতি সাহেব হুজুরের সাহেবজাদা রেদওয়ান সাহেব হাত রাত পড়ে গেছে, হাতরিয়া গিয়া মানুষের বাড়িতে নিয়ে খাইতে, যেটা মানুষের জুতা আমার লাখান বেটা বইতে পারবো তা মানুষে ফেঁকে দি লেফটিনর খারাপ পানি উড়িয়া আটুই মা গাড়াই মা ফেকর মাঝে গোলাই মা পানির মাঝে লামিয়া গিয়া মানুষের দরজা দরজা নিয়ে খাইতে। কি মানুষ তো খাইবা। ওই যে গত সপ্তাহ গেলা, গত সপ্তাহ বড় সাহেব গুফরান সাহেব বড় সাহেব আল্লাহ তখন যে যায়, গত সপ্তাহ গিয়া কত শত পরিবার রে লেফ বালি তুষক বলে ইটা খেনে আমার নিজের চোখে দেখছি একটা ফ্যামিলি একশোর মাঝে একটা ফ্যামিলির মানুষের লেফ তুষক কিচ্ছু বাল্লা রয়েছে না, সব শেষ হয়ে গেছে। চাদর উপরে পানি, চালের উপরে পানি, কি অবস্থা! এই মানুষগুলার ত্যাগ একটু মনে রাখো। আজকে যদি তারা আত্মা হটাইয়া যদি তারা লন্ডন আমেরিকা যদি সাথে দিনের ভিতরে সারা বংশ যাইতে পারে, তো এই জমিনের মুসলমানের অন্তত পক্ষে আমরা আল্লাহ খান হতভাগা নসিব বালারে ভাই, এই কঠিন ফিতনার যুগে যে আল্লাহ আমরা সঠিক এক রাস্তা ধরাইয়া আল্লাহর এক অলির ছায়া তলে থাকার সুযোগ করিয়া দিছে। শোনা ভাই, এর বাদেও যদি নিমকার আল্লাহ খান মাতুনতে মনে রাখুন জানো, এই দিন দিন নয়, আরো দিন আছে।
বন্ধু, আমার এলিয়া যতই মাতামাতি করো, এমন একদিন আইবা আমারও দরকার কিছু হইলে পড়তে পারে, এর মনে থাকে। আল্লাহ মাফ করক বলবে আদবি ইচ্ছা করিয়া ইতা মাতায় না, কিছু খাও জানিয়ে গিয়ে ইতা মাতায়। এটা আল্লাহ বাস্তে বলবে আদবি মাফ চাই। আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। পরওয়ারদিগারে আলমে ফরমাইন, আমি আল্লাহ যেটা নিয়ামত কল দিছি তোমরা ওটা নিয়ামত নিয়ামত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে আমরা বিশ্বাস করি না করি না? মাতকা এই বিশ্বাস আমরা করিনি করিনি বাসা এই বিশ্বাস আমরা করি। অতএব এই নিয়ামত নবী কামলিওয়ালার নিয়ে আমরা নবীর আলোচনা করার আমরা দরকার আছে নি না নাই? দূরে হোক, আছে নি না নাই? এই নবীজিরে ভাই আমরা খুশি না বেজার? বড় করে হোক, খুশি না বেজার? এই নবীর মহব্বত, এই নবীর আদর্শ সত্যিকার অর্থে মিলাদুন নবীর মাহফিল আমরা রে কিতা শিক্ষা দেয়? বলে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল আওয়ার বাদে আমার যে ভাইয়ের ভিতরে নবীর মহব্বত, প্রেম, ভালোবাসার জন্য তখন এ চিন্তা করে যে আমার দাড়ি আমি অতদিন ধরে ফালাইয়া আমার দাড়ি গেছেন রাখার দরকার। মাতকা আমি চুল দিয়ে আমার শয়তানের ডিজাইনে খাটিয়ার মিলাদুন নবীর মাহফিলে গিয়া নবীর মহব্বত লালন করিয়া ইয়া সিরাতুন নবীর প্রতি আকৃষ্ট হইয়া তখন তার চুলটারে নবীর আদর্শে যদি সাজাইলা, মাথার মাঝে টুপিটা উঠাইলা, পাঞ্জাবিটা ভিন দিলা, ও দাড়ি গেছেন রাখিলা, পার্থিব জীবনে চলার পথে যে কোনো ক্ষেত্রে নবীর আদর্শ কাণ্ডে যদি ঠিক মতো জায়গা দিতে গিয়া একটা সুন্নত, নবীজির একটা সুন্নত, যে কোনো একটা সুন্নতরে যদি লালন করিয়া মিলাদুন নবীর মাহফিল তনে যদি জীবনের সঙ্গী বানাই নিতাম পারি, নবীজি ফরমাইছেন একশো জন শহীদর সওয়াব আল্লাহ দান করেন। এটা আমার অনুরোধ, আমরা এই মাহফিল তনে যে কোনো একটা সুন্নতরে নবীজির আদর্শের লোক ধরাইবার দরকার আছে না নাই? আর একটা হইব সিরাতুন নবী, মাতক একটাও কিদা মাতক মিলাদুন নবীর অনুষ্ঠান তনে আমি সিরাতুন নবীর লোক ধরিয়া যদি ঠিক মতো জীবন চালাইয়া যাইতে পারি, তাইলে ফয়লা অনুবইয়াও কইসলাম জান্নাত যাইবার ইচ্ছা আছে মাত্তা না, জান্নাত যাইবার ইচ্ছা আছে নি? সিরাতুন নবী না মানিয়া, সিরাতুন নবী না পালন করিয়া, সিরাতুন নবীর অনুসরণ না করিয়া জান্নাত যাওয়ার কোনো পথ, বড় করে হোক, জান্নাত যাওয়ার কোনো পথ নাই। আর এই সিরাতুন নবী পাইতে হইলে মিলাদুন নবী বাদ দিয়া সিরাতুন নবী পাইবারও কোনো পথ, হোক যাওয়ারও কোনো পথ নাই। এর দায় ভুল বোঝাবুঝি থাকলে বারুইয়া ইত্যা আর ইক নাই হুনার বাদেও যদি মিশা মাতন বলে আব্দুল্লাহ দতায় বা চেয়ারম্যান সাহেব বা প্রিন্সিপাল বা রবির বাজারের মানুষে ফুলতলির মানুষে মিলাদুন নবী করেন বা ইটা সিরাতুন নবী মানুন না, জানিও নে যদি ইকান দেশ রে ভাই খান আল্লাহ দেখে এক জোড়া বেজার নাই কুশ সেনে তোর নেকিও নাই মরে দিবে আর আমার নাই তুই দিবে।
অসুবিধা কি? মাতই না, মাগনা এক দোকানদারি খুলিয়া তৈলাম, আল্লাহ দিলে খামো লাগলে না। আল্লাহ আস্তে মহব্বত দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা।
বইবানি ভাই, বই দিবানি।
শেষ না, ও দিলে মুখতাসর হুজুরে দেখো।